আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে কিভাবে ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের পায়ের আঘাতে জমজম কূপ সৃষ্টি হয়েছিল এবং মক্কার ধুধু মরুভূমিতে কিভাবে জনবসতি গড়ে উঠেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা, যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই পুরো ঘটনাটি বুঝতে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের দুইজন স্ত্রী ছিলেন। একজনের নাম সারা এবং অপরজনের নাম হাজরা আলাইহি ওয়াসাল্লাম। হাজরা আলাইহি ওয়াসাল্লামের এক পুত্র সন্তান ছিল যার নাম ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। একদা মহান আল্লাহ তাআলার পক্ষ হতে আদেশ এলো, হে ইব্রাহিম, তুমি তোমার স্ত্রী হাজরা এবং তোমার পুত্র ইসমাইলকে নিয়ে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে বেরিয়ে পড়ো এবং তাদেরকে মক্কার এক নির্জন প্রান্তরে রেখে এসো। মহান আল্লাহ তাআলার এই আদেশ আসবার সঙ্গে সঙ্গে হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী এবং তার পুত্রকে নিয়ে বেরিয়ে পড়লেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে নিয়ে সাফা ও মারুয়ার পর্বতের মাঝে পৌঁছে গেলেন। সেখানে তখন কোনো মানুষের বসবাস ছিল না। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কিছু খেজুর এবং একটি পানির পাত্র দিলেন। এরপর তিনি ফিরে যেতে লাগলেন। হাজরা আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে বললেন, আপনি আমাদেরকে এখানে এভাবে একা ফেলে আপনি কোথায় যাচ্ছেন? এখানে না আছে কোনো খাবার, না আছে কোনো থাকার জায়গা, আমরা এখানে কিভাবে থাকব? হাজরা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম চুপচাপ ছিলেন। হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তারপরেও চুপচাপ ছিলেন। এরপর হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা কি মহান আল্লাহ তাআলার হুকুম? তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম হ্যাঁ সূচক মাথা নাড়লেন। তখন হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি মহান আল্লাহ তাআলার এটি হুকুম হয়ে থাকে তবে তিনি নিশ্চয়ই আমাদেরকে হেফাজত করবেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে আসলেন আর তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, এখানে না কোনো খাবার আছে, না কিছু পান করার মতো আছে। আমি আমার পুত্র ইসমাইল এবং আমার স্ত্রী হাজেরাকে সেখানে রেখে এসেছি সম্পূর্ণ আপনার উপর ভরসা করে। হে আমার আল্লাহ তাআলা, আপনি তাদেরকে খাবার এবং পানি পান করার ব্যবস্থা করে দিন, যাতে তারা আপনার শুকরিয়া আদায় করতে পারে। হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে থাকা পানি এবং খেজুর যখন শেষ হয়ে গেল, তখন শিশু ইসমাইল ক্ষুধা এবং পিপাসার যন্ত্রণায় কান্না শুরু করলেন। ছেলের এমন করুণ অবস্থা দেখে পানির খোঁজে হজরত হাজেরা আলাইহি ওয়াসাল্লাম কখনো সাফা আবার কখনো মারুয়া পর্বত যেতে লাগলেন, যদি কোথাও কোনো পানির ব্যবস্থা করা যায় এমন আশায়। এভাবে তিনি সাফা মারুয়ার পর্বতের মাঝে দৌড়ে এসে পুনরায় তিনি ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। সেখানে তিনি ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে মাটির ওপর শুয়ে রেখেছিলেন এবং তিনি তার আশেপাশে পানির খোঁজ করতে লাগলেন। পানির খোঁজে হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম সাফা এবং মারুয়া পর্বতের মাঝে সাতবার দৌড়ালেন আর সঙ্গে সঙ্গে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে লাগলেন, হে মহান আল্লাহ তাআলা, আমি আপনার উপর ভরসা করি, নিশ্চয়ই আপনি আমাদেরকে এই মুসিবতে একা ছাড়বেন না। মহান আল্লাহ তাআলা হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করে নেন এবং যেখানে শিশু ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম তৃষ্ণায় হাত পা ছুড়ছিলেন, সেখানে হজরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এসে উপস্থিত হলেন এবং একটি পানির ঝর্ণা সৃষ্টি করলেন। হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম সেই পানির ঝর্ণা দেখে অত্যন্ত খুশি হলেন। তিনি নিজে সেই পানি খেলেন এবং তার পুত্রকেও খাওয়ালেন। এরপর হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম সেই ঝর্ণার চারপাশ দিয়ে মাটি এবং পাথর দিয়ে বাদ দিলেন, যাতে সেটি গড়িয়ে না যায়। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি ভয় পাবেন না, খুব তাড়াতাড়ি আপনার স্বামী ইব্রাহিম এবং আপনার পুত্র ইসমাইলকে দিয়ে মহান আল্লাহ তাআলা পুনরায় কাবাঘর নির্মাণ করবেন এবং এটি সমগ্র দুনিয়ার মানুষের ইবাদতের কেন্দ্র হবে। এরপর মহান আল্লাহ তাআলা সেখানকার আশেপাশে খেজুর গাছ সৃষ্টি করলেন। হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম সেই খেজুর খেলেন এবং পানি পান করে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলেন। পানি এবং খেজুরের কারণে সেখানে পশু পাখিরাও আসা যাওয়া শুরু করল। এর কিছুদিন পরের ঘটনা। একদা এক বিরাট বাণিজ্যিক কাফেলা মরুর পথ হারিয়ে এদিক সেদিকে পথ অনুসন্ধান করছিল। ফলে তাদের সঙ্গে যা পানি ছিল তা নিঃশেষ হয়ে গিয়েছিল। এই কারণে তারা ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়ে। কাফেলাটি ঘোরাফেরা করতে করতে একসময় বিবি হাজেরার কাছে এসে পানি পান করার অনুমতি চাইলেন। বিবি হাজেরা তাদেরকে পানি পান করার অনুমতি দিলেন। অতঃপর তারা বলল, হে মাননীয়া, আপনি অনুমতি দিলে আমাদের মশকগুলো পানিতে ভরে নিয়ে যেতাম এবং আপনাকে এর মূল্য প্রদান করতাম। তখন হাজেরা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তোমাদের প্রয়োজন মতো বা ইচ্ছা মতো পানি তুলে নিয়ে যাও। এটা মহান আল্লাহ তাআলার রহমতের পানি, এতে সকলেরই অধিকার রয়েছে। এই পানির বিনিময়ে আমাকে কিছুই দিতে হবে না। কাফেলার লোকেরা হাজরা আলাইহি ওয়াসাল্লামের কথায় খুব খুশি হয়ে গেলেন এবং তারা কূপ থেকে পানি তুলে তাদের মশকগুলো পরিপূর্ণ করে নিল। জমজম কূপ থেকে যে পানি নির্গত হচ্ছিল তা কূপের চারদিকে বাদ দেওয়া সত্ত্বেও কিছু পানি চতুর্দিকে ছড়িয়ে পড়ল। ফলে ওই স্থানগুলো স্বাভাবিকভাবেই উর্বর হয়ে গেল এবং যথেষ্ট পরিমাণে বৃক্ষলতা উৎপন্ন হতে লাগল। কিছুদিনের মধ্যেই এ স্থানটি মরুদ্যানে পরিণত হল। তারা সেখানে বসতি স্থাপনের জন্য উপলব্ধি হয়ে গেল। তাই তাদের মধ্যে অনেকেই হাজেরা আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হয়ে বললেন, হে মাননীয়া, আপনি সম্মত থাকলে আমরা এখানে বসতি স্থাপন করে বসবাস করব। এখানকার জমি খুবই উর্বর, এ জমিতে আমরা চাষাবাদ করব এবং এখানে যে ফসল উৎপাদন হবে তার এক চতুর্থাংশ আমরা আপনাকে প্রদান করব।
আর আমাদের এই উপকারের জন্য আপনাকে উত্তম বাসগৃহ নির্মাণ করে দিব। এ বিষয়ে আমরা আপনাকে আরও প্রতিশ্রুতি দিচ্ছি যে যদি অনুগ্রহ করে আপনি আমাদের এই প্রস্তাবে রাজি হন, তাহলে আমরা এখানে যা কিছুই করি না কেন সব কিছুতেই আপনার অনুমতি ও উপদেশ গ্রহণ করব, আর আপনার অনুমতি ছাড়া আমরা কখনো কিছু করব না এবং আপনাকে আমাদের মায়ের মতো মান্য করে চলব। বিবি হাজেরা আলাইহি ওয়াসাল্লাম তাদের এই প্রস্তাবে আনন্দের সঙ্গে রাজি হলেন এবং এই ধরনের কাজকর্ম শুরু করার অনুমতি প্রদান করলেন। বিবি হাজেরা আলাইহি ওয়াসাল্লামের এই অনুমতি লাভ করে তারা সেখানে ঘরবাড়ি নির্মাণ করে বসবাস শুরু করল এবং সেখানকার জমিতে চাষাবাদ শুরু করতে লাগলো। চাষাবাদের ফলে উৎপন্ন শস্য এবং ফসলের এক চতুর্থ অংশ তারা হাজেরা আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করত। সর্বোপরি তারা বিবি হাজেরা আলাইহি ওয়াসাল্লামের জন্য পাহাড় থেকে পাথর এনে সুন্দর একটি বাড়ি নির্মাণ করে দিল। আর বিবি হাজেরাকে তারা অত্যন্ত সম্মান ও মর্যাদা প্রদান করতে লাগলো। সেখানকার জমি খুবই উর্বর ছিল বিধায় অল্প দিনের মধ্যেই সেখানে প্রচুর ফলমূল এবং শস্য উৎপন্ন হতে লাগলো। এ খবর চারিদিকে প্রচারিত হওয়ার পর দেশ বিদেশ হতে ব্যবসায়ীগণ ক্রয় বিক্রয় করতে এখানে আসতে শুরু করলো। ইতিমধ্যে সেখানকার অধিবাসীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় নানা প্রকার বিদেশি পণ্য বিক্রির উদ্দেশ্যে আমদানি হতে লাগলো। এভাবে ক্রমান্বয়ে এই শহরটি পৃথিবীর সেরা পবিত্র ও বিখ্যাত মক্কা নগরী নামে পরিচিত হয়ে গেল। তখনকার মানুষ বালতি এবং মশকের সাহায্যে পানি তুলত। বর্তমানে মানুষ মেশিনের সাহায্যে জমজম কূপের পানি উত্তোলন করে এবং বড় বড় ড্রামের সাহায্যে সেই পানি মসজিদে নববী পর্যন্ত পৌঁছে যায়। এখন জমজম কূপের ঝর্ণা কাবা শরীফ থেকে মাত্র একত্রিশ কিলোমিটার দূরে সাফা মারওয়া পর্বতকে কেটে ছোট করা হয়েছে আর এর চারপাশে সীসার দেওয়াল তৈরি করে দেওয়া হয়েছে যাতে এর উপরে কেউ উঠতে না পারে, কারণ পূর্বে এর উপরে মানুষ উঠে যেত।
বর্তমানে সাফা এবং মারুয়ার মাঝে একটি রাস্তা করা হয়েছে, যেখান দিয়ে হজরত হাজরা আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন। এ কারণে এখানে সবাই দৌড়ে যায়। সাফা এবং মারুয়াতে দুটি রাস্তা, একটি রাস্তা বৃদ্ধদের জন্য, যাতে তারা তাদের হুইল চেয়ার অথবা ইলেকট্রিক কার ব্যবহার করে সাত চক্র পূরণ করতে পারে। জমজম কুয়ায় বর্তমানে দুইটি মোটর লাগানো, একটি পপ এক এবং অপরটি পপ দুই। পালা করে চব্বিশ ঘন্টা একটি মোটর এবং এবং চব্বিশ ঘন্টা অন্যটি চলে। কিন্তু আজ পর্যন্ত এই জমজম কূপের পানি শেষ হয়নি। এটি মহান আল্লাহ তাআলার একটি অপরিসীম কুদরত।